আজকে অনেক সকাল সকাল রান্না করে ফেলেছি। দেখা যায় প্রায় সময় আমার বাসায় গ্যাস থাকে না, তো আজকে দেখি যে একটু গ্যাস আছে, এই কারণে তাড়াহুড়ো করে রান্না করে ফেলেছি। বেগুন ভেজে নিয়েছি, এখন মাছটা ফ্রাই করে নিচ্ছি। মাছটা আর আজকে রান্না করব না, মাছটা একদম কড়া করে ভেজে নেব, এভাবে ফ্রাই খাবো। মাঝে মাঝে রান্না না করে যদি এরকম ফ্রাই খাই আমার কাছে তো ভালোই লাগে। তো আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে মাছ ফ্রাই। তো যাই হোক, মাছটাও কিন্তু উল্টিয়ে দিয়েছি, ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে ফেলবো। আর হচ্ছে টমেটো ভর্তা বানাবো। টমেটোটাও কেটে নিয়েছি ছোট ছোট করে, কেটে লবণ দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। আর ছোট কাটার কারণ হচ্ছে টমেটো আস্ত সিদ্ধ দিলে ভিতরের পানিটা কিন্তু সহজে শুকায় না, এই কারণে এভাবে কেটে দিয়েছি, যাতে কেটে দিলে কিন্তু ভিতরের পানিটা বের হয়, আর পানিটা শুকিয়ে নিলে ভর্তাটা বানালে বেশি ভালো লাগে। আর এখানে আমি দেশি টমেটো নিয়েছি। দেশি টমেটোটা একটু টক হয়, তো সেটা দিয়ে ভর্তা বানালে কিন্তু টক টক লাগে, খুবই ভালো লাগে আমার কাছে। আর টমেটোটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচ টেলে নিব। শুকনো মরিচ দিয়েই ভর্তাটা বানাবো, একটু ঝাল ঝাল করে বানাবো, যেহেতু টক, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো মরিচটা টেলে নিয়েছি আর পেঁয়াজও কেটে নিয়েছি। তো মরিচটা উঠিয়ে পেঁয়াজ, টমেটো, মরিচ সব একসঙ্গে মিক্সড করে ভর্তাটা বানাবো। আর ভর্তাটা টমেটোটা সিদ্ধ দিয়েছি তো লবণ দিয়ে, অল্প লবণ দিব। আর সরিষার তেল অ্যাড করব। তেল ছাড়া কিন্তু কোনো ভর্তাই আমার কাছে ভালো লাগে না, সরিষার তেল ছাড়া। তেলটা দিলে এর স্মেলটা সুন্দর হয়, খেতেও ভীষণ ভালো লাগে। তো রেডি হয়ে গেল আমার টমেটো ভর্তা। এখন হচ্ছে আমি কিছু গাছ পরিষ্কার করব। এর আগে আমি যে মুরগিটা রান্না করেছি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। এই গাছগুলো অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না, তো ভাবলাম যে আজকে তাড়াতাড়ি রান্না করে গাছগুলো সব পরিষ্কার করি। আমার বারান্দায়ও কিছু গাছ আছে, আর এই গাছগুলোকে আমি ঘরের কোনায় কোনায় রেখে দেই। দেখতে খুব ভালো লাগে, মনটাও কিন্তু ভীষণ ভালো থাকে ঘরের মধ্যে যদি সবুজ গাছ থাকে। তো গাছগুলোর মধ্যে অনেক ধুলো পড়ে আছে, কিছু পাতা আছে হলুদ হয়ে গেছে, সেই পাতাগুলোকে আমি ছিঁড়ে ফেলে দিয়েছি। আর গাছের মধ্যে পানি স্প্রে করে দিচ্ছি ধুলোগুলো যাতে পড়ে যায়। এরপর আমি টিস্যু দিয়ে প্রত্যেকটা পাতা আমি মুছে নেব, তাহলে দেখা যাবে পাতাগুলো একদম সতেজ চকচক করছে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো সব গাছগুলোকে স্প্রে করে দিয়েছি। আর এগুলো কিন্তু ঘরের ভিতরেই রাখি, বারান্দায়ও কিছু মানি প্লান্ট আছে, উল্টে পাল্টে রাখি। কিছুদিন ঘরের মধ্যে রাখলে আবার বারান্দারগুলো ঘরে আনি, ঘরেরগুলো বারান্দায় রাখি। সকালের একটু রোদ পড়ে আমার বারান্দায়, তো সেই রোদে থাকলে গাছগুলো কিন্তু আরও তাড়াতাড়ি বড় হয়। তো সব গাছে স্প্রে করে দিয়ে তারপর একটু পানি দিয়ে দিচ্ছি, এগুলোকে সব টিস্যু দিয়ে পরিষ্কার করে নেব। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট।